বন্ধুরা, আপনাদের ফোনটি যদি অনেক বেশি হ্যাং করে বা গেম খেলতে গেলে যদি আপনাদের ফোনটি যদি হ্যাং করতে থাকে বা মাঝে মধ্যে যদি আপনাদের ফোনটি হ্যাং করে, তাহলে বন্ধুরা আমি আজকে আপনাদেরকে বেস্ট একটি সলিউশন দেব। জাস্ট বন্ধুরা একটি সেটিং আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে করতে হবে। এই সেটিংটি করে দিলে বন্ধুরা আপনাদের ফোনটি সারা জীবনেও হ্যাং করবে না। বন্ধুরা এই সেটিংটির মধ্যে আপনারা দুইটি উপকার পাবেন। একটি হচ্ছে যখন আপনাদের ফোনটি গরম হয়ে যায়, ফোনটি যখন আপনারা ব্যবহার করেন আপনারা দেখতে পান ফোনটি গরম হয়ে যায়, সে প্রবলেমটি বন্ধুরা এখানে ঠিক হয়ে যাবে এবং আপনাদের ফোনটি যে অনেক বেশি হ্যাং করতো সেটি বন্ধুরা এখানে বন্ধ হয়ে যাবে। এবং এর পাশাপাশি আপনার ফোনটি যদি অনেক বেশি স্লো হয়, যেমন ধরুন আপনি কোনো অ্যাপ্লিকেশন ওপেন করতেছেন বা ফোনের মধ্যে কোনো কাজ করতেছেন, তাহলে বন্ধুরা আপনার ফোনটি যদি অনেক স্লোভাবে যদি ওয়ার্কিং করে, তাহলে বন্ধুরা আপনি খুব সহজেই এই একটি সেটিংয়ের মাধ্যমে আপনি আপনার ফোনের মধ্যে তিনটি প্রবলেমকে ঠিক করে নিতে পারবেন। আমি অনেক ভিডিও আগে বানিয়েছি কিভাবে আপনারা হ্যাং প্রবলেম সলভ করবেন, গরম হয়ে যাওয়ার প্রবলেম কিভাবে আপনারা ঠিক করবেন। কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে সবসময় বলেছি অনেকগুলো সেটিং করতে হয়, পাঁচটি, দশটি, পনেরোটি পর্যন্ত আপনারা সেটিং করতে হয়। যার কারণে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য এই ভিডিওটি বানাচ্ছি। আপনারা শুধু আপনাদের ফোনের মধ্যে জাস্ট একটি সেটিং করবেন, আপনারা এই তিনটি প্রবলেমকে খুব সহজেই ঠিক করে নিতে পারবেন এবং সারা জীবনও আপনাদের ফোনটি হ্যাং হবে না, গরম হবে না, স্লো হবে না। তো কিভাবে আপনারা সেটিংটি ব্যবহার করবেন, আপনাদেরকে কী করতে হবে, চলুন ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই। ভিডিওর শুরুতে বলেছিলাম জাস্ট আপনাদেরকে একটি সেটিং করতে হবে, তো সেই সেটিংটি কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলতে চাই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনেক কষ্ট করে আমি আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, তাই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বন্ধুরা সাবস্ক্রাইব হয়ে যাবে, পাশে থাকে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। বন্ধুরা এখানে আপনাদেরকে দুই জায়গাতে দুইটি সেটিং করতে হবে। প্রথম সেটিংটি আপনারা করার জন্য আপনাদের ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। এখন বন্ধুরা এই অ্যাপ্লিকেশনটি আমরা কেন আমাদের ফোনের মধ্যে ইনস্টল করব? আমরা যদি অ্যাপ্লিকেশন ইনস্টল করি তাহলে কি আমাদের ফোনের জন্য ভালো হবে? আমি আপনাদেরকে বলতে চাই যে এই অ্যাপ্লিকেশনটি আপনার কাজটাকে কমিয়ে দেবে। আপনি যে আপনার ফোনের যদি হ্যাং প্রবলেম, স্লো প্রবলেম বা ফোনের গরম প্রবলেম যদি আপনি ঠিক করতে চান, তাহলে আপনাকে না হলে বিশটা থেকে তিরিশটা আপনার ফোনের মধ্যে সেটিং করতে হবে। আরও অনেক অনেক সেটিং আছে যে সেটিংগুলি আমাদের ফোনের মধ্যেও থাকে না। অনেকে বলেছেন যে ভাই আপনি সেটিংগুলো দেখাচ্ছেন কিন্তু আমাদের ফোনের মধ্যে নাই। যার জন্য বন্ধুরা এই অ্যাপ্লিকেশনটি আপনি একবার ব্যবহার করবেন, একবার আপনি আপনার ফোনের সব প্রবলেমকে ঠিক করে দিয়ে এই অ্যাপ্লিকেশনটিকে আপনি আনইনস্টল করে দেবেন। ইনস্টল করবেন, কাজ শেষ, আনইনস্টল করে দেবেন। তারপর বন্ধুরা আপনাদেরকে আর কোনো কাজ করতে হবে না, আপনাদের ফোনটি সুপার ফাস্টভাবে চলবে। যার কারণে আপনারা অ্যাপ্লিকেশনটিকে আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করে নেওয়ার পর অন করুন। যখনই আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন আপনাদের ফোনের মধ্যে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন let's go, এই জায়গাতে আপনারা ক্লিক করবেন। লেটস গোতে ক্লিক করার পর এখানে আমরা সিস্টেম রিপেয়ার এই অপশনটির মধ্যে আমরা ক্লিক করব। বন্ধুরা আমাদের ফোন যখন হ্যাং হয়, আমাদের ফোন যখন গরম হয়ে যায়, ফোনটি যখন স্লো হয়ে যায়, আমরা বুঝতে পারি না কী কারণে হচ্ছে। আমাদের সিস্টেমের মধ্যে কি জন্য এই প্রবলেমটি হচ্ছে। আমাদের ফোনের সিস্টেম ভালোভাবে কাজ করতে পারে না, যার কারণে বন্ধুরা আমাদের ফোনের মধ্যে এই প্রবলেমটি দেখা দেয়। তো আমরা পুরোটাই সিস্টেমকে রিপেয়ার করে দেবো যেন আমাদের ফোনটি ফাস্ট হয়ে যায়। তো সিস্টেম রিপেয়ারে যখন আমরা ক্লিক করে দেবো তখন আপনারা এখানে দেখতে পাবেন রিপেয়ারিং, রিপেয়ারিং কোন অপশনটিকে রিপেয়ার করতেছে সেটি আপনাকে এখানে দেখাবে। এখানে রিপেয়ারিং দেখতে পাচ্ছেন, পাশে দেখতে পাচ্ছেন লিস্ট, মানে আপনাদের ফাইল নাম্বার থেকে শুরু করে আপনাদের স্টোর থেকে শুরু করে ওয়েদার থেকে ডাউনলোড, নেটওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের videos, application, recorder, backup, download, Google service আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিভাইস সিস্টেম, হুয়াওয়ে সার্ভিস। আমার ফোনটি বন্ধুরা হুয়াওয়ে সিম থেকে শুরু করে নেটওয়ার্ক থেকে শুরু করে জিমেল থেকে শুরু করে সব কিছুই বন্ধুরা এখানে রিপেয়ার করবে। তো এখানে প্রথম বন্ধুরা চেকিং করবে, তারপর চেকিং বুট করবে, তারপর বন্ধুরা এখানে চেকিং সিস্টেম ফাইল করবে। আপনারা আপনাদেরকে এখানে তিনটি প্রবলেম সলভ করবে। তো এটির জন্য বন্ধুরা বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট আপনারা এক মিনিট ওয়েট করবেন। এক মিনিট যখনই ওয়েট করবেন আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের সিস্টেমটি বন্ধুরা এখানে রিপেয়ার হয়ে যাবে। এখন অনেকে আমরা কি করি, এখানে আমরা এসে যখন আমরা রিপেয়ার করে দিই, আমরা কি করি, আমাদের ফোনে যদি কল আসে তাহলে আমরা কল অ্যাটেন্ড করে নিই। বন্ধুরা এই কাজটি এই কাজটি করার সময় আপনারা কোনোভাবে কোনো কল রিসিভ করবেন না। চাইলে আপনারা আপনাদের ফোনের ইন্টারনেটটাকেও বন্ধুরা এখানে বন্ধ করে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে হয়ে যাচ্ছে প্রথমটি বন্ধুরা এখানে কমপ্লিট হয়ে যাবে, নিচেরটাও আপনারা দেখতে পাচ্ছেন একটু করে বাকি আছে। এখানে আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনগুলোও বন্ধুরা এখানে রিপেয়ার করা হবে, মানে আপনাদের পুরো ফোনের সিস্টেমটাকে এখানে রিপেয়ার করে দেবে এবং ঠিক করে দেবে। তো এই প্রসেসটি আপনারা দেখতে পাচ্ছেন একটু করে বাকি আছে, নিচেরটা দুইটা বন্ধুরা এখানে টিক মার্ক চলে আসছে। নিচেরটা যদি কমপ্লিট হয়ে যায় তখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। তো আমার ফোনের মধ্যে দেখতে পাচ্ছেন এটি বন্ধুরা কমপ্লিট হয়ে যাচ্ছে, নিচের অপশনটি কমপ্লিট হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনাদের সেই পেজটিতে রিডাইরেক্ট হয়ে যাবে। তো আপনাকে এখানে কোনো কিছু করতে হবে না। এখন কি হলো, আপনার ফোনের মধ্যে যতগুলো প্রবলেম ছিল সেগুলোকে ঠিক করে দিয়ে আপনাদের ফোনটি হ্যাং মুক্ত হয়ে গেল। এখন আমরা কি করব, অ্যাপ ম্যানেজার এই জায়গাতে আমরা ক্লিক করব। বন্ধুরা এখানে আমরা আমাদের ফোনের মধ্যে যা যা অ্যাপ্লিকেশান ব্যবহার করি সবগুলো অ্যাপ্লিকেশান বন্ধুরা এখানে দেখাবে। এখন আপনাকে এখানে একটি জিনিস দেখতে হবে যে আপনি কোন অ্যাপ্লিকেশানটি আপনি ইনস্টল করেননি কিন্তু আপনার ফোনের মধ্যে অটোমেটিক সেই অ্যাপ্লিকেশানটি ইনস্টল হয়ে গেছে। আপনারা চাইলে এখানে রিলোড অ্যাপের মধ্যে ক্লিক করতে পারেন। যেমন ধরুন এই অ্যাপ্লিকেশানটি আমি জানি না কোত্থেকে এই অ্যাপ্লিকেশানটি চলে আসলো। আপনাদের ফোনের মধ্যে যে অ্যাপ্লিকেশানগুলি ফোনের অ্যাপ্লিকেশান সেগুলো ছাড়া বাকি কোনো অ্যাপ্লিকেশান যদি আপনাদের ফোনের মধ্যে যদি এখানে অটোমেটিকলি চলে আসে, যেমন ধরুন আপনারা যখন গুগলে যান কোনো কিছু লিখেন বা কোনো অ্যাপ ডাউনলোড করেন, তারপর মনে করুন কোনো ওয়েবসাইটে গেলেন, অটোমেটিকলি বন্ধুরা আমাদের ফোনের মধ্যে হিডেন অ্যাপ্লিকেশান ইনস্টল হয়ে যায়। যেই অ্যাপ্লিকেশানগুলো আমাদের ফোনের জন্য অনেক বেশি ক্ষতিকর, আমাদের ফোনের মধ্যে অনেক বেশি প্রবলেম করে, যার কারণে বন্ধুরা আমাদের ফোনটি হ্যাং করতে থাকে। তো সেই অ্যাপ্লিকেশানটি আপনি যখনই খুঁজে পাবেন সেই অ্যাপ্লিকেশানটিকে আপনি এখান থেকে আনইনস্টল করে দেবেন। যেমন ধরুন এই অ্যাপ্লিকেশানটি আমি জানি না কোথা থেকে এই অ্যাপ্লিকেশানটি চলে আসলো, তাহলে আমি আনইনস্টলে ক্লিক করব, এই অ্যাপ্লিকেশানটাকে আমরা এখান থেকে আনইনস্টল করে দেবো। যার কারণে বন্ধুরা কী হবে, আপনাদের ফোনটি অনেক বেশি ফ্রি হয়ে যাবে এবং আপনাদের ফোনটি ফাস্টভাবে কাজ করবে।
এখন আপনাদেরকে করতে হবে লাস্ট এবং দুই নাম্বার সেটিং। সেটিংটি আপনারা কী জন্য করবেন, এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার পর আপনারা তো আনইনস্টল করে দিয়েছেন, যখন আপনাদের ফোনটি আবার হ্যাং করবে তখন আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে আবার ইনস্টল করবেন। ইনস্টল করে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা অন করে দিয়ে রিপেয়ার করে দেবেন এবং আপনাদের ফোনটি ঠিক হয়ে যাবে। এখন আপনাদেরকে করতে হবে দুই নাম্বার সেটিং। দুই নাম্বার সেটিংটি বন্ধুরা তারা করবেন যাদের ফোনটি অনেক অনেক বেশি হ্যাং করে, এই অ্যাপ্লিকেশনটিও ঠিক করতে পারেনি, তারা কি করবেন, অ্যাবাউট ফোনে যাবেন। অ্যাবাউট ফোনে যাওয়ার পর বিল্ড নাম্বারে আপনারা এভাবে সাত আটবার প্রেস করবেন, আপনাদের ফোনের স্ক্রিন লকটি দিয়ে দেবেন। আপনাদের ফোনের মধ্যে একটি ডেভেলপার অপশন অন হয়ে যাবে। ডেভেলপার অপশনটি আপনারা একটু করে খুঁজে নেবেন, ডেভেলপার অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা কি করব, এখানে নিচের দিকে যাব। দেখুন এখানে আমরা তিনটি স্কেল পাবো, এই তিনটি স্কেলকে আমরা জিরো পয়েন্ট ফাইভে সেট করে দেবো। দেখুন zero point five, zero point five, zero point five, এখানে জিরো পয়েন্ট ফাইভ করে দিলাম। তাহলে বন্ধুরা কী হবে, আপনার ফোনটি অনেক বেশি সুপার ফাস্ট হয়ে যাবে, স্লো প্রবলেম দূর হয়ে যাবে, হ্যাং করবে না, গরম হবে না। এবং আপনার যদি মনে হয় আপনার ফোনটি তবুও ঠিক হচ্ছে না, তখন আপনি উইন্ডো অ্যানিমেশন স্কেল এটাকে অফ করে দেবেন, নিচেরটাকেও আপনারা অফ করে দেবেন, আর এর নিচেরটাকেও আপনারা অফ করে দেবেন। তিনটি স্কেলকে আপনারা এখানে বন্ধ করে দেবেন, যার কারণে বন্ধুরা আপনারা রেজাল্ট নিজেরাই দেখতে পাবেন আপনাদের ফোনটি অনেক সুপার ফাস্টভাবে কাজ করবে এবং হ্যাং করবে না, গরম হবে না, স্লো হবে না। আপনারা যদি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে চান তাহলে আপনারা কী করবেন, সিস্টেম রিপেয়ার ফর অ্যান্ড্রয়েড এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। আর আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা ইনস্টল করে নিতে পারেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্রথমত আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে বন্ধুরা সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাশে একটা বেল আইকন, এই বেল আইকনটাকে ক্লিক করে অলে প্রেস করে দেবেন এবং ওকেতে প্রেস করে দেবেন।